আপনারা ঘানি দেখছেন, আমাদের মোট ছয়টা ঘানি, ছয়টা ঘানি দেখুন, আমাদের মোট ছয়টা ঘানি। আর এই ঘানির সাহায্যে যেই তেলগুলো উৎপাদন হয় সেগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি পাইকারি এবং খুচরো। যারা পাইকারি এবং খুচরো মিল রেটে নিতে চান স্পেশালি তারা আমাদের জানাবেন। পাইকারি নিলে পয়েন্ট ডেলিভারি এবং খুচরো নিলে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। যারা পাঁচ দশ লিটার নেবেন, খুচরো নেবেন, তারাও আমাদের জানাবেন। এছাড়া যারা পাইকারি নেবেন তারাও আমাদের জানাবেন। পাইকারির মাধ্যমে আমরা আমাদের মিল রেটে তেলগুলো সেল করে থাকি। দেখুন কিভাবে ঘানিগুলো ঘুরছে এবং তেলগুলো পড়ছে। আমি ঘানির তেল দেখাবো আপনাদের, কত সুন্দরভাবে তেল পড়ছে। একেবারে তেঁতুল কাঠের, সবগুলো তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল। যারা নিতে চান একেবারে পাইকারি মিল রেটে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। ঘানিগুলো কিভাবে ঘুরছে, সবগুলো তেঁতুল কাঠের ঘানি। আর এই ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো ধন্যবাদ বন্ধুরা, আগামী পর্বে আবারও দেখা হবে।